কৌশল হিসেবে Buriganga পাড়ের চল্লিশ কিলোমিটারে ছেচল্লিশটি ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, যার মধ্যে আছে মসজিদ, মাদ্রাসা আর মন্দিরের মতো স্পর্শকাতর স্থাপনা। আবার এসব প্রতিষ্ঠানের পাশেই অবৈধভাবে তৈরি হয় বাণিজ্যিক স্থাপনা। স্থানান্তর সাপেক্ষে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙতে অসুবিধা নেই বলছেন ইসলামী চিন্তাবিদরা। দেশের প্রচলিত আইনেও এটি সমর্থন করে।
এই Buriganga নদীকে ঘিরে গড়ে ওঠে চারশো বছরের পুরনো এই ঢাকা শহর। তখন যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল নদীপথ। তিন দশকেরও বেশি সময় ধরে Buriganga দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করছে প্রভাবশালীরা। আর এইসব অবৈধ স্থাপনা দখল রাখতে অনেকেই বানিয়েছেন মসজিদ, মন্দির সহ নানা ধর্মীয় প্রতিষ্ঠান। বিআইডব্লিউটিএ এর সাম্প্রতিক অভিযানে দেখা গেছে, Buriganga নদী পাড় দখলের কৌশল হিসেবে চল্লিশ কিলোমিটার দূরত্বে ছিচল্লিশটি ধর্মীয় প্রতিষ্ঠান বানানো হয়েছে। মসজিদের আদলে নির্মিত হয়েছে বহুতল আবাসিক ভবন।
মসজিদকে সামনে রেখে পিছনের জায়গাতেও যে ভবন নির্মাণ করে ফেলছে, যে কারণে আমরা মসজিদ না ভেঙে পিছনে তো ভাঙতে পারছি না। এই এটাই হলো তাদের একটা এক ধরনের কৌশল যে এখানে একটা চক্র এই কাজগুলো করছে।
বেআইনি হলেও ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে এমন আশঙ্কায় এগুলো ভাঙতে দ্বিধাদ্বন্দ্বে বিআইডব্লিউটিএ। তবে ইসলামী চিন্তাবিদরা বলছেন, স্থানান্তর সাপেক্ষে ধর্মীয় প্রতিষ্ঠানও ভাঙা যায়।
ভাঙার ব্যাপারটা নিয়েও আরেকটা মানে ইয়ের সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে মানুষের মধ্যে। সেজন্য এখানে যতটুকু সম্ভব, যদি সম্ভব হয় যে সেটাকে আমরা এতটুকু পরামর্শ দিয়েছি যে অন্তত যদি এটাকে স্থানান্তর করে যে আরেকটা জায়গায় সেটাকে রিপ্লেস করে সেটাকে নতুন করে করে দেওয়া যায়।
জবরদখলের জায়গায় তৈরি ধর্মীয় স্থাপনাও ভেঙে ফেলার পক্ষে মত নাগরিক সমাজের।
নদী দখল বা কোনো জমি দখল বা অন্যের জমি দখল করে ওয়াকফ না করে কোনো মসজিদ ইসলামিক নিয়ম কানুন আইন অনুযায়ী সিদ্ধ নয়। সামাজিক এবং ধর্মীয় যারা যারা কার্যক্রমে জড়িত থাকে সংগঠনগুলিকে নিয়ে কাজ করতে হবে, সেই প্রমাণ সরকার অতীতে দেখিয়েছে, সার্থকভাবে দেখিয়েছে। সেরকম উদ্যোগ নিয়েই এদের প্রতিহত করা দরকার।
স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন দু হাজার সতেরোতে আছে, জনস্বার্থে পুনর্নির্মাণের শর্তে ধর্মীয় স্থাপনার জমি অধিগ্রহণ করা যাবে। Boni Ibne Kamal, Independent News, Dhaka.